হ্যালো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি যাদুখালী স্কুল এন্ড কলেজ। আর আপনাদের আজকে দেখাবো যাদুখালী স্কুল এন্ড কলেজের স্কুল সেকশন এবং কলেজ সেকশন, এবং সেই সাথে দেখাবো এইখানকার পরিবেশ। কারণ এই যাদুখালী স্কুল এন্ড কলেজটা ঠিক এই ভৈরব নদীর তীরেই অবস্থিত। আর এইখানে আশেপাশে চার পাঁচটা গ্রাম আছে, যতারপুর, পিরোজপুর, টুঙ্গি, গোপালপুর, কাঁঠালপোতা, সোনাপুর, গহরপুর। আর আপনারা অবশ্যই যদি এই এলাকায় আসেন, এই উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত এই কলেজ স্কুল প্রতিষ্ঠানটা অবশ্যই আপনারা দেখে যাবেন। আর আমাদের সাথে থাকবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিউ করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা। আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমরা এসেছি যাদুখালী স্কুল এন্ড কলেজ। এটা উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আপনারা জানেন যে এটা অনেক পুরনো একটা স্কুল। আমার খুব ভালো মনে আছে, আমার বাবারা এই স্কুলে পড়াশোনা করছে। হ্যাঁ, হচ্ছে পুরাতন সেই বিল্ডিংটা এখনও আছে দাঁড়ায়। এটা অনেক স্মৃতি বহন করছে এই যাদুখালী স্কুল এন্ড কলেজ। আপনারা দেখছেন এটা হচ্ছে পুরাতন একটা বিল্ডিং, এটা হচ্ছে একাডেমিক ভবন, স্কুল শাখা এটা। হ্যাঁ, যাদুখালী স্কুল এন্ড কলেজ হলেও এটা হচ্ছে স্কুল শাখা, আর ওই পিছনে এক একটা আছে, ওটা হচ্ছে আপনার কলেজ সেকশন। তো আমি অনেকদিন আসিনি এই স্কুলটায়, এই এবং এই কলেজটাতে অনেকদিন আসিনি। আমি দু হাজার ছয় সালের ব্যাচ ছিলাম। এখানে আপনারা দেখছেন স্কুলটাতে অনেক সুন্দর সুন্দর অনেক কথা লেখা আছে। আপনারা অবশ্যই আসবেন, স্কুলটায় ঘুরে যাবেন।
হ্যাঁ, আমি দুই বছর এখানে একাদশ শ্রেণীতে পড়াশোনা করছি। তখন আপনাদের দেখায় পরিবেশটা অনেক সুন্দর। ওই যে নতুন একটা বিল্ডিং দেখছেন, ওই বিল্ডিংটা ওইখানে ছিল না, ওইখানে পুরাতন বিল্ডিং ছিল, ওইখানে আমরা ক্লাস করতাম। আর এখন স্কুলটা অনেক আধুনিক হয়েছে, এই যে দেখছেন, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। এটা হচ্ছে school section, Jadukhali school and college, অনেক সুনাম এবং প্রতিষ্ঠিত একটি স্কুল অ্যান্ড কলেজ। এখানে অনেক আমের গাছ আছে, অনেক ছোট ছোট ঔষধি গাছ আছে, বনজ গাছ আছে এবং অনেক সুন্দর একটা গাছ। আর এখানে এই যে ছাত্রছাত্রীদের অর্থাৎ শিক্ষার্থীদের পানি খাওয়ার জন্য একটা পানির, এটাকে এটিএম এটিএম বুথ টাইপের এরকম আপনারা দেখছেন, অনেক আছে। এই যে আপনারা দেখছেন শিক্ষার্থীদের পানি খাওয়ার জন্য একটা নতুন করে বুথ তৈরি করা হয়েছে। পানিটা অনেক সুস্বাদু এবং অনেক সুন্দর। বন্ধুরা, এই যে এখন আমরা যাচ্ছি স্কুল অ্যান্ড কলেজের কলেজ সেকশনে। কলেজ সেকশনের পাশেই কিন্তু আছে প্রাইমারি স্কুলটা, আপনারা দেখছেন সোনারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এর সাথেই আছে এই যে যাদুখালী স্কুল অ্যান্ড কলেজের কলেজ সেকশন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বিল্ডিং। হ্যাঁ, কলেজ সেকশনের অনেক সুন্দর একটা বিল্ডিং। আর যখন আমরা ছিলাম এখানে দু হাজার ছয় সালের ব্যাচ, এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা ছিল না, কিন্তু এই বিল্ডিংটাই একটা পুরানো বিল্ডিং ছিল। তখনই প্রতিষ্ঠিত হয়েছিল তার দুই বছর আগে কলেজটা, এবং অত্যন্ত সুন্দরভাবে এখানে যেসব শিক্ষক বা এবং প্রভাষকরা আছে তিনারা পাঠদান করে থাকে। এই যে এই পুরানো বিল্ডিংটা ভেঙে এই যে এইখানে এই বিল্ডিংটা করা হয়েছে। আপনারা হয়তো দেখছেন যাদুখালী স্কুল এন্ড কলেজ সদর মেহেরপুর উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত। আর এটা নির্মাণ হয়েছে পরে তেইশ চব্বিশ অর্থ বছরে। অনেক সুন্দর একটা বিল্ডিং করছে এখানে। আমরা যখন পড়তাম আমার খুব ভালো মনে হচ্ছে এই যে আম গাছগুলা, আমরা যখন ক্লাস করে বের হতাম এই আমের এতই আম ধরতো এই গাছগুলোতে আমাদের মাথায় ঠেকতো। এবং এ নিয়ে অনেক ঘটনাও আছে। আমাদের অনেক বন্ধুরা আম মাথা দিয়ে ফুটবলের মধ্যে ডুমেরে পেড়ে নিয়ে যেত এবং আমরা খাইতাম। পরিবেশটা অনেক সুন্দর স্কুল অ্যান্ড কলেজের। আর আপনাদের দেখাই স্কুল অ্যান্ড কলেজের অনেক পুরনো একটা শহীদ মিনার আছে, এই যে আপনারা দেখছেন।
এটা অনেক পুরনো একটা শহীদ মিনার। আমরা এই শহীদ মিনারের পাদদেশে বসতাম, বন্ধুরা নিয়ে বসতাম। আমাদের এখানে পড়ার সুবাদে এখানে অনেক অনেক গ্রামের বন্ধুদের সাথে পরিচিত হয়েছিলাম। গোপালপুর, যতারপুর, টুঙ্গি, কাঁঠালপোতা, সোনাপুর, গহরপুর, পিরোজপুর, সাহেবপুর, কমরপুর, ইসলামপুর, অনেক জায়গা থেকে অনেক বন্ধুরা আসতো। আমরা এখানে বসে থাকতাম, এই বেড়িতে বসতাম। আর সবথেকে বড় ঘটনা, এখানে একটা আম গাছ ছিল আমাদের পিরোজপুরের মিনার চাচা এখানে সিঙ্গাড়া বিক্রি করতো, চপ বিক্রি করতো, মুড়ি বিক্রি করতো। যদিও তিনি মারা গেছে, এইখানে এই আম গাছটার কাছে বসতো উনি। এই যে আম গাছটার কাছে বসতো উনি, এইখানে বসে উনি বিক্রি টিক্রি করতো। খুব রসিক লোক ছিল। আর স্কুল অ্যান্ড কলেজের সাথে ওই যে আপনারা দূরে দেখছেন পানির ট্যাঙ্কের পিছনে, ওইটা হচ্ছে বন্ধুরা আপনাদের একটা কথা বলাইনি, আমরা এই যে গ্রাউন্ডটা দেখছেন এখানে আমাদের খেলার মাঠ হিসেবে থাকতো। এখানে আমাদের ভলি নেট থাকতো, ভলি ভলি খেলতাম আমরা এখানে। আর এই মুক্ত মঞ্চটা ছিল না সেই সময়, এই মুক্ত মঞ্চটা এখন হয়েছে। বিভিন্ন প্রোগ্রামে এখানে মুক্ত মঞ্চটা ব্যবহার করা হয়। আর ওই যে দূরে দেখছেন ওইটা হচ্ছে মসজিদ, স্কুল অ্যান্ড কলেজের মসজিদ। এটা অনেক গোছালো এবং সুন্দর এই প্রতিষ্ঠানটা। আপনারা সময় পেলে অবশ্যই ঘুরে যাবেন। ঠিক ভৈরব নদীর তীরেই অবস্থিত আমাদের এই যাদুখালী স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠানটি। আপনারা দেখছেন এই যে এইটা চলে গেছে, এইটা হচ্ছে একটা কাঁঠালপোতার দিকে চলে গেছে, এটা একটা বিল, আর বিলের পানি এদিক দিয়েই আসে। আর এই যে শিক্ষা প্রতিষ্ঠানটা আপনারা দেখছেন, অত্যন্ত প্রাকৃতিক এবং সুন্দর একটা জায়গাতে প্রতিষ্ঠিত এই স্কুল অ্যান্ড কলেজটা। আর এই হচ্ছে সেই পুরনো সেই বটগাছ, এর পাশে আর একটা ছিল আপনারা বলছিলাম একটু আগে। আর এই যে এইখানে কাঁঠালপোতা থেকে যে স্কুলটা এখানে গেছে ওইখানে মিলিত হয়েছে, এবং পিরোজপুর থেকে যেটা এসেছে এখানে মিলিত হয়েছে, এবং এটা চলে গেছে সরাসরি কমরপুরের দিকে। অত্যন্ত সুন্দর এবং মনোরম একটি জায়গাতে প্রতিষ্ঠিত এই স্কুলটা। বন্ধুরা, এই হচ্ছে যাদুখালী স্বাস্থ্য কমপ্লেক্স, আর এটা হচ্ছে সোনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এটা আপনারা জানেন প্রত্যেক বছর প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়। আর এই হচ্ছে যাদুখালী স্কুল অ্যান্ড কলেজ এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠ, অনেক বড় একটা খেলার মাঠ। আর ওইখানে ব্রিজটা হচ্ছে। আর এই যে স্বাস্থ্য কমপ্লেক্স, এবং এর সামনে যে মিল বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে ওইটা হচ্ছে গেট যাদুখালী স্কুল অ্যান্ড কলেজের স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে। ধন্যবাদ বন্ধুরা।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের হয়তো ভিডিওতে বোঝাতে পারবো না, বাট এখানকার যে পরিবেশটা, আপনারা যদি আসেন এবং আপনারা যদি এসে ঘুরে দেখে যান যে যাদুখালী স্কুল এন্ড কলেজ কত প্রতিষ্ঠিত এবং কত সুন্দর মনোরম একটা পরিবেশে অবস্থিত, আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন না। আপনারা এই যে যে জায়গাটা বললাম, এই যে এইখানে যে পাকুড় গাছটা আছে, এইখানে যে তিন মানে তিন নদী না, জাস্ট একটা নদী তিন দিকে চলে গেছে, এরকম একটা জায়গায় মিলিত হয়েছে। এই যে এইখানে আপনাদের বললাম, আপনারা এসে অবশ্যই দেখে যাবেন। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। আপনারা আসলে হয়তো যেতে মন চাইবে না, কারণ এই পাকুড় গাছের কাছে বসলে আপনার প্রাণটা জুড়াই যাবে, শীতল হয়ে যাবে। মনে হবে না আমি আপনি আপনি যদি এসে বসেন মনেই হবে না যে আপনি এখানে অনেকক্ষণ বসে আছেন। তো অবশ্যই আপনার বন্ধুরা এসে ঘুরে যাবেন আর যাদুখালী স্কুল অ্যান্ড কলেজটা দেখে যাবেন। সব থেকে দেখলে মানে ভালো হবে যখন স্কুলটা খোলা থাকবে, তখন দেখবেন যে স্কুলের ভিতরে যে পরিবেশ, তাদের শিক্ষার্থীরা এবং শিক্ষকরা, প্রভাষকরা যখন স্কুল চত্বরে হাঁটাহাঁটি করে, ঘোরাঘুরি করে, মানে সেক্ষেত্রে প্রাকৃতিক পরিবেশের সাথে স্কুলটা অনেক সুন্দর মানায়। তো আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা একবার হলে স্কুল যাদুখালী স্কুল অ্যান্ড কলেজটা দেখে যাবেন। ধন্যবাদ বন্ধু সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন অত্যন্ত পরিচিত এবং সুন্দর একটা জায়গা, যেখানে আসলে মনটা ভরে যায়। আপনারা হয়তো অনেকেই জানেন এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। এই যে যাদুখালী স্কুল এন্ড কলেজ, এটা হচ্ছে মসজিদ, এটা অনেক পুরনো একটা বটগাছ। আর আপনারা এখানে জানেন যে আসলে মনটা অন্যরকম একটা ফিলিং কাজ করে। আর এইখানে হচ্ছে এই যে এদিক থেকে চলে এসছে পিরোজপুর থেকে, পিরোজপুর থেকে চলে এসছে এই যে যতারপুরের রাস্তা, আর এটা চলে গেছে কমলপুরের দিকে, আর এইটা হচ্ছে গোপালপুর। আসলে এইখানে আসলে মনটা অন্যরকম একটা কাজ করে, বললামই আপনাদের, অনেক সুন্দর একটা পরিবেশ। আর এই সেই বটগাছ পুরনো, হ্যাঁ এখানে আর একটা বটগাছ ছিল, আপনারা হয়তো অনেকেই জানেন। এই বটগাছটা অনেক পুরনো একটা বটগাছ, এর পাশে আর একটা বটগাছও ছিল। আর এটা হচ্ছে সেই যাদুখালী স্কুল এন্ড কলেজ। আর সম্প্রতি এখানে একটা ব্রিজ হচ্ছে, আপনারা দেখছেন ওই যে দূরে, এই ব্রিজটা হয়তো কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। আর এর পাশে ছোট্ট একটা সাঁকো আছে। এই হচ্ছে অবস্থা।
এখানে বলে অনেকজনে বলে এখানে একটা নদীর মাঝখানে ওই যে থাকে, সেইখানে একটা ছিল, এখানে কোনো সময় পানি শুকাতো না। আমরা শুনছি আমার আব্বুদের কাছ থেকে যেখানে পানি ঘুরতো, ওই যে এখানে মা ওই যে একজন মাছ ধরছে, এইখানেই ছিল ওই যাই জিনিসটা, পানি নাকি সবসময় এখান থেকে কোনো দিন মরতো না। এই হচ্ছে ঘটনা। ওই যে গোপালপুর এটা, আর এই হচ্ছে পরিবেশ। এখানে মসজিদ আছে, অত্যন্ত সুন্দর পরিবেশ। ভৈরব নদীর তীরে ঠিক তিনটা জায়গা, ওই পাশে যতারপুর, এইটা গোপালপুর, আর এই সাইডে টুঙ্গি আছে, আর যাদুখালী স্কুল এন্ড কলেজ। এই আমার বন্ধু, হাই করে দাও, হাই করে দাও।